আমাদের MB Diary ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের আরেকটি নতুন চ্যানেল খোলা হয়েছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা MB Diary র মতো এই নতুন চ্যানেলটি সাপোর্ট করে সাথেই থাকবেন আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আমি তোমাকে ভালোবাসি, তাহলে আমার সাথে এখন এত খারাপ ব্যবহার করো কেন?
কি বললা? খারাপ ব্যবহার করি? ভালো না লাগলে ব্রেকআপ করে ফেলো।
সরি,
কিসের সরি? সব কিছুতেই তোমার সরি। রিলেশনই রাখবো না তোমার সাথে।
প্লিজ এমনটা করো না।
চুপ থাকো।
আমিও তোমার সাথে রিলেশন করতে চাইনি। তুমি তো আমাকে নানান কথা বলে তোমার প্রতি মায়া সৃষ্টি করেছো, তাহলে এখন তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করো?
বলছি না চুপ থাকো, এত প্যাচাল ভাল লাগে না।
বাহ, আগে আমার সাথে একটু কথা বলার জন্য কত কিছু করতে, আর এখন আমার কথাই শুনতে ইচ্ছা হয় না।
ধুর, ফোন রাখলাম, বাই বলেই কলটা কেটে দিলাম আর বন্ধ করে দিলাম। ধুর, আর ভাল লাগে না ওকে, সহ্য হয় না। কেন যে এত প্যারা দেয়। যাক, শান্তিতে একটা ঘুম দেওয়া যাবে। সকালে ঘুম ভাঙার পর ফোনটা অন করলাম। অবশ্য সারা রাত চার্জে বসিয়ে রাখছিলাম। ফোনটা অন করার সাথে সাথেই পাখির কিচিরমিচির মতো শব্দ করে এতগুলো মেসেজ আসলো। দেখলাম একান্নটা মেসেজ, সবগুলোতেই সরি আছে, আর এক একটা মেসেজ যেন এক একটা রচনা। আমি সারমর্মের মতো it's okay বলে রিপ্লাই করলাম। দেখি সাথে সাথেই ফোন দিছে। ফোন দিয়েই মেয়েটা কান্নাকাটি শুরু করছে। আচ্ছা, মাত্র ঘুম থেকে উঠলাম, এর মাঝে কেউ ফোন দিয়ে কান্নাকাটি শুরু করলে কি ভালো লাগে? মেজাজটা খুব খারাপ হয়ে গেল। তুমি এই ন্যাকামি করার জন্য ফোন দিয়েছ?
তুমি জানো আমি আজ সারা রাত ঘুমাইনি।
তো আমি কি তোমাকে নিষেধ করছিলাম?
না, কিন্তু তুমি রাগ করে ফোন কেটে দিলা, আমি কিভাবে ঘুমাই বলো?
জানি না, সকালে না খেলে খেয়ে নিও। রাখছি।
খেয়ে নিও মানে কি? বলো যে খেয়ে আসো, পরে কথা বলছি।
আজব তো, তোমার কাছ থেকে আমার কথা শিখতে হবে? ধুর, তোমার সাথে আমার রিলেশন করাটাই ভুল হয়েছে। সব কিছুতে তোমার ভুল ধরতেই হবে।
আচ্ছা আচ্ছা, সরি, আমি খেয়ে নিব, তুমিও খেয়ে নিও।
যা ইচ্ছা হয় কইরো, বাই। এই মেয়ে তো খুব আজব, শান্তিতে ঘুমাতে দিবে না, আবার ঘুম থেকে উঠলেও বক বক শুরু করবে। কেন যে এইটার সাথে রিলেশন করছিলাম, অন্য কেউ হলে কবেই চলে যেত। সারাদিন বন্ধু বান্ধবের সাথে মজা করেই কাটিয়ে দিলাম। ও অনেকবার ফোন দিছিল, কিন্তু রিসিভ করিনি।
বন্ধুরা যখন বলছিল কিরে এত ফোন দিতেছে কে, তখন আমি বলছিলাম আর বলিস না, একদম তেজপাতা করে দিচ্ছে জীবনটাকে। বলেই সবাই হো হো করে হেসে উঠলাম। রাত্রে বাসায় ফিরে নিজেই ফোন দিলাম। হ্যালো,
হ্যাঁ, কোথায় ছিল সারাদিন?
কোথায় ছিলাম মানে?
জানতে পারি না কি?
জানতে পারো, কিন্তু যেভাবে বলছো মনে হয় আমাকে সন্দেহ করো।
না না, সন্দেহ না।
তাহলে ফোন দিলাম, জিজ্ঞাসা করবা কেমন আছি কি করি, তা না উল্টা বলছো সারাদিন কই ছিলাম। আসলে কি জানো, তুমি আমায় বিশ্বাসই করো না। রাত্রে খেয়ে নিও, ভাবছি অনেকক্ষণ কথা বলবো, তা না দিলা মনটাকে খারাপ করে। তাড়াতাড়ি ঘুমাই পড়ো, শুভরাত্রি।
হ্যালো হ্যালো, শোনো, একটা কথা বলি, তুমি রাগ করবা না তো?
কি বলবা বলো, বলো কি বলবা?
আজ না একটা ছেলে আমাকে কল দিছিল, আমি নাম্বার চিনি না তাই রিসিভ করছিলাম। ছেলেটা নাকি আমায় পছন্দ করে। পরে আমি ফোন কেটে দিছি, নাম্বারটাও ব্ল্যাক লিস্টে রেখে দিছি। <laughs>
এত হাসার কি হলো? ও, এক ছেলে পছন্দ করে আবার ফোনও দিছে, এই কারণে মন খুশিতে নেচে উঠেছে তাই না? ছি, অন্য একটা ছেলের জন্য আমার কোনো খোঁজ নিলা না আজ?
তোমায় অনেকবার ফোন দিছিলাম তো।
ধুর, ফোনটাই কেটে দিলাম। মেয়েটাকে কষ্ট দিলে মুখে একটা রহস্যময় হাসি ফুটে ওঠে। সব সময় ঝগড়ার সময় ওকেই দোষ দেই, আর ও এতে নিজেকে অপরাধী মনে করে। আর কখনো আমার সাথে রাগ করলে ইমোশনালি ব্ল্যাকমেইল করে বিভিন্ন কথা বলি, তখন উল্টা নিজেই আমায় সরি বলে। অর্থাৎ দোষ ওর থাকলেও ওকেই সরি বলতে হবে, আমার দোষ থাকলেও ওকেই সরি বলতে হবে। তো এভাবেই চলছিল। সব সময় ওকে ঝাড়ির উপর রাখতাম, অন্য কোনো রাগও ওর উপর প্রয়োগ করতাম, কিন্তু মেয়েটা মৃদু হাসিতেই সব মেনে নিত। ইদানিং সময় নামক জিনিসটাকে ওকে একদমই দেওয়া হয় না। হঠাৎ একদিন ও বলল ওর নাকি বিয়ে ঠিক হয়েছে। এইটা শুনে আমার এত খুশি লাগছিল যা বলে বোঝানো সম্ভব না। বন্ধুদের সাথে পার্টিও দিছি, মনে হচ্ছিল বাঁচলাম, কিন্তু শেষ দোষটাও ওকেই দিব। তাই আরও কিছু ইমোশনালি কথা বলতে থাকলাম। কি তুমি বিয়ে করে নিবা? আমার কি হবে? আসলে মেয়েরা এমনই হয়, ভালোবাসে একজনকে আর বিয়ে করে আরেকজনকে। তোমাকে এত ভালোবাসার এই প্রতিদান দিলা। আসলে সব মেয়েরাই এক।
আমি কি করব বুঝতে পারছি না। তুমি প্লিজ কিছু করো। তুমি প্লিজ তোমার মা বাবাকে আমার বাসায় পাঠাও, ওরা কিছু একটা করবেন। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি কিছু জানি না, আমি তোমাকে বিশ্বাস করছিলাম, তুমি শেষ পর্যন্ত আমার থেকে চলে যাচ্ছ।
প্লিজ এমনটা বলো না।
তো কেমন করে বলবো? কেন যে তোমাকে এত ভালোবাসছিলাম, নিজের কাছে লজ্জা লাগছে। কাকে ভালোবাসছি আমি? একটা স্বার্থপরকে? আর আমি তো মনে মনে হাসছি। এইভাবে আরো কয়েকদিন চলে গেল। আজ মেয়েটার বিয়ে। ওর বিয়ে হওয়াতে আমি মনে হয় সবচেয়ে বেশি খুশি হয়েছি।
বিকেল পাঁচটার দিকে একটা ফোন আসলো। রিসিভ করার পর,
খুব ইচ্ছা ছিল তোমাকে নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দিব, কিন্তু তা আর হলো না। আচ্ছা, তুমি কি সত্যিই একটা কথা বলবা? তুমি কি আমায় সত্যিই ভালোবাসছিলা?
হ্যাঁ।
তুমি প্লিজ ঠিক মতো খাওয়া দাওয়া করো, আমি তো তোমার আর খোঁজ নিতে পারবো না। রাত করে বাসায় ফিরবা না কেমন? খুব তো বলতা আমি তোমাকে প্যারা দেই, আজ থেকে আর দিব না। প্লিজ ভালো থেকো, নিজের যত্ন নিও। তোমাকে চিরতরে মুক্ত করে দিলাম। পরপক্ষ চলে আসছে, আর কথা বলতে পারবো না। তুমি আমাকে কিছু বলবে না?
হ্যাঁ, ভালো থেকো। আর কিছু বলার আগে দেখলাম মেয়েটা ফোন কেটে দিয়েছে। এই প্রথম ওর জন্য বুকের মাঝে চিনচিন ব্যথা অনুভব হচ্ছিল। তারপরও মনকে সান্ত্বনা দিচ্ছিলাম, যাক ভালোই হলো, হাঁপ ছেড়ে বাঁচলাম। আজ রাত্রে আর বাইরে গেলাম না। মনের অজান্তেই ফোনটা বন্ধ করে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙার পর যখন ফোনটা অন করলাম, আজ আর পাখির কিচিরমিচির শব্দের মতো কোনো মেসেজ আসলো না। তখন খুব রাগ হলো। ভাবলাম ওকে ফোন দিয়ে কয়েকটা ঝাড়ি দেই। পরক্ষণে মনে হলো ও তো আর নেই, মেসেজ দিবে কে, আমি বা কাকে ঝাড়ি দিব? কেমন যেন অদ্ভুত এক শূন্যতা অনুভব করতে লাগলাম। মনটা ডুকরে কেঁদে উঠল। যখন দাঁত ব্রাশ করে মুখ ধুইতে গেলাম, দেখলাম চোখগুলো কেমন ভিজে যাচ্ছে। ফ্রেশ হয়ে বাইরে বের হলাম। সারাটা দিন কোনোভাবে কাটাইলাম। আজ সারাদিন একবারও ওর ফোন কেটে দিতে হয়নি, কারণ ফোনই তো আসেনি, কাটবো কিভাবে? বাসায় ফিরে কেন জানি ওকে আরও বেশি মিস করতে লাগলাম। না, আজ কোনো মেসেজ ফোন আসেনি। অনেক কষ্টে ঘুমাইলাম। পরদিন সকালেও সেম ঘটনা ঘটল। আজ ওকে আরও বেশি মিস করতে লাগলাম। সময় যতই যাচ্ছে ততই ওর কথা তত বেশি মনে হতে লাগলো। একটা সময় ঘরের দরজা বন্ধ করে পাগলের মতো কাঁদতে লাগলাম। আমার মন শুধু বলছিল, এর জন্য তুই দায়ী। যখন ভালোবাসা পেয়েছিলি তখন তো সেটা অবহেলা করেছিলি, আজ তবে কেন কান্না করতেছিস? ঠিকই তো, প্রথমে আমি ওর পিছে পিছে কত ঘুরতাম, ও আমাকে পাত্তাই দিত না। কত কি বলে ওরে রাজি করাইছি, কখনো কষ্ট দিব না তোমায়, সারা জীবন ভালোবেসে যাব, আমি সব ছেলেদের মতো না, কখনোই তোমার চোখে পানি আসতে দিব না, খুব ভালোবাসবো তোমায়, এরকম কত কি বলতাম। আর ভালোবাসা পাওয়ার পর কতই না অবহেলা করছি। ও আগে আমাকে প্রায়ই বলতো, ভালোবাসা হারিয়ে গেলে বোঝা যায় তা কি ছিল, কিন্তু তখন কথাটার মানে বুঝতাম না। এখন বলি, যদি একটাবারও বুঝতে পারতাম ভালোবাসা হারানোর পর আমার এতটা কষ্ট হবে, তাহলে কখনোই তা হারিয়ে যেতে দিতাম না। এখন মাঝে মাঝে খুব কান্না করে বলতে ইচ্ছে করে, একবার ফিরে আয় প্লিজ, কখনোই কষ্ট দিব না তোকে, তুই রাগলে যেভাবেই পারি রাগ ভাঙাবো।
কোনো মিথ্যে বলবো না, খুব ভালোবাসবো তোকে, কখনোই আর অবহেলা করবো না। প্লিজ ফিরে আয়, তোর সাথে যে খুব মন খুলে কথা বলতে ইচ্ছে করে। এরকম অনেক না বলা কথাই রয়েছে ওর জন্য, কিন্তু ও আর ফিরে আসবে না। আমার এত কিছুর জন্য তো আমিই দায়ী।
সবশেষে একটা কথা বলতে চাই, আপনারা ভালোবাসা মানুষটিকে কখনো অবহেলা করবেন না। ভালোবাসা মানুষকে অবহেলা করলে এর মতো কষ্ট মনে হয় পৃথিবীতে আর কিছুই নেই। ভালোবাসা মানুষটি যখন আপনার কাছ থেকে হারিয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে আমরা কাকে হারিয়েছি, কেন হারিয়েছি। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and share করবেন আর আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের MB Diary চ্যানেলের পাশাপাশি আমাদের অনন্য স্টোরি ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখতে উপরের ভিডিওটিতে ক্লিক করুন।